আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা শিখব সূরাতুল কাহাফি মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হালাম জের হিল, লিল্লাহিল, লাম জবর লা, জাল ইয়াজের জি, জাল, জালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ। আলহামদুলিল্লাহিল্লাযী, হামজা নুন জবর আং, ইকফা, নুন সাকিনের পরে জা, জা হলো ইকফার হরফ, ইকফা, আং জালা, জা জবর জা, লাম জবর লা, আলা, আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ মাদ, আলা, আইন বা জবর আব, কলকলা, দাল জের দি, হালাম জের হিল, আবদিহিল কিতাবা, কাফ জের কি, তা খারা জবর তা, এক আলিফ মাদ, কিতাবা জবর বা, কিতাবা, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জিম জবর ইয়াজ, ইয়াজ, কলকলা, আইলাম জবর আল, আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজআল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, আইন জের I, wow জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, এক জবর দরে এক আলিফ টেনে পড়ব, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, কফিয়া জবর কই, ইয়াজের ই, কই, মিম লাম দুই জবর মাল, কইমাল, ঈদগামে বেলা গুন্না, গুন্না করা যাবে না, শুধু মিলিয়ে পড়ে যেতে হবে। লামজের লি, ইয়া নুন পেশ ইউং, ইকফা নুন সাকিনের পরে জাল, কইমাল লি ইউং ইউং জিরো, জালজের জিরো জবর র, বা হামজা জবর বা, সিন দুই জবর সাং, ইকফা বা সাং, শিন জবর শা, দালিয়াজের দি, এক আলিফ মাদ, দাল মিম দুই জবর দাম, ঈদগামে বা গুন্না, শাদিদাম মিল, মিম লামজের মিল, নুন সাকিনের পরে লাম, ঈদগামে বেলা গুন্না, মিল, লাম জবর লা, দাল নুন পেশ দুন, নুন সাকিনের পরে হা ইজহার, মিল্লাদুনহু, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, বাশিন জবর বাশ, শিন জের শি, রলাম জবর রল, ওয়ায়ুবাশশিরল, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন লাম জবর নাল, ওয়ায়ুবাশশিরুল মুমিনিনাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, মুমিনিনাল্লাযীনা, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, লাম ওয়া পেশ লু, ইয়ামালুনা, নুন সদ জবর নাস, ইয়ামালুনা সদ খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তা জের তি, ইয়ামালুনা সলিহাতি। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, লাম জবর লা, হামিম পেশ হুম, আন্না লাহুম ওয়াজিব গুন্না, হামজা জিম জবর আজ, রদি জবর রন, আজ রন, কলকলা রদি জবর রন, ইজহার, আন্না লাহুম আজরান হাসানা। হা জবর হাসিন জবর সা, নুন আলিফ জবর না, এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব, হাসানা। মিম আলিফ জবর মা, এক আলিফ মাত, কাফজের কি, মা কি, সা ইয়াজের সি, নুন জবর না, মা কি সিনা, ফা ইয়াজের ফি, হাজের হি, ফিহি আবাদা। হামজা জবর আবা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব, মাদ্দে আওয়াজ, মাকিসিনা ফিহি আবাদা।